আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো অনেকদিন পরে ভ্লগ করতে চলে আসলাম। আসলে নতুন কোনো ভ্লগ করার এনার্জি পাচ্ছি না, কারণ আগের যে ট্যুরের ভ্লগ আমি সেগুলো এডিট করার টাইম পাচ্ছি না, আর ওগুলো দিয়ে ফোন গ্যালারি একদম ভর্তি। যাই হোক, ওই দিন আমরা হচ্ছে দুপুর ছিলাম, শুক্রবার দিন ছিল। তো এটা হচ্ছে আপুর বাসা। আমি আমার চ্যানেলে ছোটো ছোটো ভিডিও আপলোড করেছিলাম এই বাসার ট্যুরের। তো ভাবলাম যে একটু ক্লিপ রেখে দেই, এটা দিয়ে একটা ভ্লগ করি। তো শুক্রবারে দুপুর সময় এসেছিলাম এখানে, আর এত বাতাস ছিল ছাদের উপর। তো এই তো আমি আবার দেখছিলাম যে পিঙ্ক কালার ট্যাঙ্ক, তো এটা হচ্ছে কোন ব্র্যান্ডের, দেখলাম যে সেরা। এখানে আশেপাশে যতগুলো বাড়ি দেখলাম সবগুলো ছাদের উপরে এই পানির ট্যাঙ্ক দেখলাম। যেহেতু শুক্রবার ছিল দিন নামাজে যাবে, আমি বলছিলাম কোন মসজিদে যাই, তো সামনের ওই মসজিদে ওরা নামাজ পড়তে যায়। আর নিচে হচ্ছে বাচ্চারা খেলছে, ওরা নিচে হচ্ছে বালু রাখা আছে গ্যারেজের পরে রুমের ভিতরে, ওগুলাতে খেলে একদম পুরা গা মেখে শেষ অবস্থা। তোদেরকে গোসল করায় দেন ওরা নামাজে যাবে। তো এই জন্য আমি ডাকতে এসেছিলাম। আর এসে আপুর বাড়িটা খুব ভালো করে দেখলাম আর একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি চ্যানেলে। তো এই তো অনেকদিন পরে অবশ্য আপুর বাসায় গিয়েছিলাম, মানে কুরবানি ঈদের পরেই প্রথম গিয়েছি আপুর বাসায় মনে হচ্ছে। তা দেখাচ্ছে যে ওই রাস্তাতে আমার নানি বাসায় যাওয়া যায়, ডিম শহরের রাস্তা, আপুর স্কুল। তো এই তো এখানে হচ্ছে কাজ যেহেতু শেষ হয়নি, ছাদের উপর অনেক কিছু রাখা আছে, বা শিট সহ আর অনেক কিছু। আর এখন বাসায় যাব। আর এখানে আপু অনেক কিছু রান্না করেছে, আর মাছের আইটেম বেশি, কারণ রাজু ভাই অনেক মাছ কিনেছে অনেক রকম। আর এগুলো হচ্ছে শিং মাছ, এরপরে ইলিশ মাছ, এরপরে গুচি মাছও ভুনা করেছে রাজু ভাইয়ের জন্য। আমরা অবশ্য খাই না, এই জন্য নিইনি। কিন্তু 1200 টাকা কেজি না 1400 টাকা কেজি, বাপরে, আমরা খাই না, কিন্তু অনেক মজা যারা খায় তাদের কাছে। এটা হচ্ছে মোকা, হচ্ছে পুরে যে ভর্তা, এটা হচ্ছে রুনা খালা দিয়েছিল, এটা খুবই টেস্ট। আর এটা হচ্ছে কুমড়া ছোটো চিংড়ি দিয়ে চচ্চড়ি, এটা তো অনেক মজার। আর এরপর হচ্ছে পাট শাক ভাজি, ঢেঁড়স ভাজি, তো অনেক কিছু ছিল। আর ওদিন রাতে ছিল বিরিয়ানি। তো আমার জামাই এসেছিলো সন্ধ্যাবেলা, আবার কেক নিয়ে আসছিলো একটু স্পেশাল ফিল করানোর জন্য। তো এই তো কেকটা হচ্ছে খেয়ে সবাই, ও কেকটা পরেই রাতে খাওয়া হয়েছিল, কারণ সন্ধ্যাবেলা বাচ্চারা চিকেন ফ্রাই নাস্তা করেছিল, মুরগি যেহেতু নিয়ে আসছিলো কিনে, ওইটা আবার চিকেন ফ্রাই করা হয়েছিল। তো সব মোমেন্টর তো আর ভিডিও করা হয়নি সেভাবে, যেহেতু আমার <laughs> মানে স্টোরেজ নাই, এজন্য। তো দু একটা ছবি তুলেছিলাম, সেগুলো একটু শেয়ার করছি। গলদা চিংড়ি ভুনা ওই দিন রাতে ছিল, গরুর মাংস, সাদা পোলাও, আলু ভাজা, এগুলা। তো এই তো কেকটার একটা ছবি। আর এরপরে বাসায় এসে গাছ কিনেছিলাম, সেটারও ছবি অ্যাড করে দিয়েছি। আর নেক্সট দিনের খাবারের একটু ফুটেজ নিয়েছিলাম, দেশি মুরগি ভুনা, এরপরে গরুর মাংস তো ছিল, গরুর মাংস দেখানো হয়নি কারণ ওটা চুলার মধ্যে গরম হয়, সেই সময় আমি ভিডিও করি, দুই দিনই তাই হয়েছে। আর হচ্ছে মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা, এরপরে কাটা ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, এরপরে হচ্ছে মোকা ছোটো চিংড়ি মাছ দিয়ে ভাজি, এখানে ঝাল ভর্তা মানে মরিচ ভর্তা যেটা, আর গলদা চিংড়ি নিয়েছি, গলদা চিংড়ির ঠ্যাংগুলোও দিয়েছিলাম। তো আমরা খুবই মজা করে খেয়েছি, আমার ভাগ্না ভাগ্নিরও খুবই পছন্দ, সাথে তো আমারও। তো যাই হোক, আমরা শনিবারে চলে আসি বাসায়। এরপরে রবিবার দিন গিয়েছিলাম আমরা নার্সারিতে, সবুজ নার্সারিতে। ওইখানে অনেকগুলো গাছ কেনার জন্য আমার জামাই আমাকে গিফট করেছে। এগুলো সবই গাছে লাগাবো। তো ওনারা বললো লিচু গাছটা কিন্তু ফল হবে না ছাদে, পারলে নিচে লাগায়েন। তো এটা আমরা নিচে লাগিয়েছি এই জন্য। আর <clears throat> বাকিগুলোর জন্য বড় বড় যে জিও ব্যাগ সেটা নিয়েছি, আর বালতিতেও লাগিয়েছি, কিছু বড় বড় বালতি ছিল এগুলাই। তো আমরা যেদিন গাছ কিনি তারপর থেকেই মানে এত বৃষ্টি, টানা 7 দিন ধরে বৃষ্টি না 10 দিন ধরে বৃষ্টি শুধু চলছিলই। আর আফরাজ স্কুল ড্রেস পরেই আছে, কারণ ওর স্কুল থেকে সীতাপুর পাশে গিয়েছিলাম, ওইখান থেকে আবার এখানে এসেছি ডাইরেক্ট। সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, পরে আমার জামাই বলছিলো বন্ধ হয়ে যাবে, তো বাসায় নিয়ে যেয়ে এখানে আসছি, গাছ কিনে নিয়ে একবারে বাসায় গিয়েছিলাম। তো এখানে থাই পেয়ারা গাছ দেখছিলাম, আর এই যে এই ব্যাগগুলো কিন্তু জিও ব্যাগ, তো এগুলোরই বড় সাইজ নিয়েছিলাম আমরা। তো অনেক মাটি লাগে সেগুলোতে, তো আমার জামাই কষ্ট করে মাটিগুলো ক্যারি করে আমরা সবাই মিলে লাগিয়েছিলাম, মা, আমার জামাই, আমি, আফরাজ বেবি সবাই। তো এই তো দেখা যাক ইনশাল্লাহ আল্লাহর রহমতে গাছগুলো বড় হলে তখন দেখা যাবে। আর বিয়ের পর থেকে আমার কিন্তু অনেক গাছ আর গাছের শখ, কিছু হলেই আমি আসলে গাছ কিনি আর টব কিনি আর গাছ লাগাই। আগে তো বেলকনিতে করতাম, এখন তো ছাদে। এখন ওরকম করে সময় যদিও দিতে পারছি না, তারপরেও টুকটাক যেটা করলাম। তো আমার জামাইয়ের এখন বাগান ভালো লাগে, আমার বাচ্চারও ভালো লাগে। আফরাজও দুই বেলা যায় ছাদে পানি দিতে, আর মা তো অনেক গাছ লাগিয়েছে আরও চারপাশে। তো সব কিছু মিলে খুবই সুন্দর। তো পরে কোনো একটা সময় তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আমার ইচ্ছা আছে, বাট আসলে একটু ব্যস্ততার দিন যাচ্ছে, সাথে ফোনের স্টোরেজ একদম নাই। ট্যুরের ভিডিওগুলো শেয়ার করব, বাকি আছে, শুধু একটা মাত্র ভিডিও শেয়ার করেছি, এর জন্য আরও বেশি। তো এত দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে মানে এত রাশ চলছে লাইফ, এত মানে সব কিছু নিয়ে ব্যস্ত সবাই, এই জন্য হচ্ছে না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে ব্যস্ততা কাটিয়ে গেলে সব কিছু শেয়ার করব। ব্লগিংয়ে টাইম দিচ্ছি না, এই হচ্ছে অবস্থা। তো এই যে এখানে ড্রাগন কলা গাছ, একটা বাগান বিলাস নেওয়া হলো। গাছগুলো খুবই ছোটো ছোটো, যাই হোক দেখা যাক ইনশাল্লাহ যদি গ্রোথ হয় ভালোভাবে তখন ভালো হবে। আর এই যে গাছগুলো লেগে দিচ্ছিল, মানে বেঁধে দিচ্ছিল। এরপরে হচ্ছে এগুলো আমরা ব্যাগে করে বাসায় নিয়ে যাব। গাছগুলো অনেক ভারী ছিল, আমি একদম কোলের মধ্যে করে নিয়ে চলে আসছি। তো এই তো বাসায় চলে আসি, এগুলো লাগানো হবে পরে।
Ballerina cappuccina. Oh, assassino, assassino. Tralalero tralala. Bombardiro crocodilo. Bombardiro crocodilo. Bombardiro crocodilo. Bombardiro crocodilo. Tung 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 sahur. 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 Yeah! Yeah!
Yeah!
তো এই বাসায় এটা হচ্ছে আমার জামাইয়ের হাতে প্রথম মুড়ি মাখানো। তো মাঝরাতে যে মোটামুটি 3টা পার হয়ে গেছে, 3টা বাজে। তো এগুলো হয়ই আমাদের, আপনারা যারা জানেন তারা জানবেন আর কি, মাঝরাতে খাওয়া দাওয়া মাখামাখি এগুলো চলে। এরপর আমি করলা ভাজি করছিলাম, এটা মানে আরেক দিনের ব্লগ হবে তো রান্নার জন্য। এরপরে হচ্ছে প্রতিদিন রাতেই কিছু না কিছু তো মাখানো হয়। আর আফরাজ ভুলে একটা ভিডিও দেখেছে, মানে ফেসবুকে চলে আসছে একটা পর একটা, বলে কি তোমরা আমাকে ছাড়াই পার্টি করেছো, এখন ওকে কি রাত 3টায় তুলে মুড়ি মাখা খাইতে ডাকবো, মানে কি একটা অবস্থা, বলে তোমরা আমাকে ভালোই বাসো না, তোমরা আমাকে ছাড়া চানাচুর মাখা মুড়ি মাখা এগুলো খাও, তার যে অত অভিমান। যাই হোক, এরপরে হচ্ছে আফরাজের জন্য আমি চাউমিন রান্না করেছিলাম টিফিনে দেওয়ার জন্য, তো ওগুলো ওকে দিয়ে দিব। আর মানে আফরাজের স্কুল যাওয়ার কাছ থেকে ও কবে কোন টিফিন নিবে এটাই তো ওর ইন্টারেস্ট বেশি, মানে ওর টিফিন বানাতে বানাতে আমি অস্থির অবস্থা। ওর টিফিনে এত মানে সব কিছু টিফিন টিফিন কবে কোনটা নেবে, মানে অনেক বাচ্চা আছে প্রতিদিনই মানে শুধু নুডলসই নিয়ে যায় আর কিছু নিয়ে যায় না, কিন্তু আমার বাচ্চা শুধু ভ্যারিয়েশন লাগে, আজকে ওটা কালকে ওটা সেটা, মানে চলতে থাকে। আর মোমো তো তার জীবনের প্রিয়, আর মোমো যদি হয় প্রতিদিন দেয় তাহলে কিছু বলবো না, কিন্তু মোমো বানাতে আমার তো কষ্ট হয়। মানে আমার হচ্ছে পিঠা রুটি এগুলা বেলা যে কাজগুলো সেগুলা খুবই খারাপ লাগে, ভালো লাগে না। আমার বাচ্চা সেটা পছন্দ হয়ে গেছে, ব্যাড লাক আমার। যাই হোক, এরপরে ওকে আমি চেষ্টা করি মাঝে মাঝে দুধ দেওয়ার জন্য, কারণ দুধ পছন্দ করে না, ডিমও খায় না, তো মাঝে মাঝে একটু দিতে চেষ্টা করি এজন্য। তো দিচ্ছিলাম ওই দিন মনে হয়। তো যাই হোক, এ তো ছিল আমার আজকের ভ্লগ। অনেক দিন মিলিয়ে একটা ভ্লগ তৈরি করলাম, অনেক দিন পরে, হোপ আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভ্লগে। আসসালামু আলাইকুম।